Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজ একটি মজাদার রেসিপি নিয়ে। রেসিপিটি হলো তেলের পিঠে বা পোয়া পিঠে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। তার আগে একটি কথা বলছি বন্ধুদের, ভিডিওটিকে স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমার আরও অন্যান্য রেসিপি দেখতে হলে আমার চ্যানেলের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তো দেখুন, গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়ে এখানে আমি আড়াইশো গ্রাম জল দিয়ে দিলাম। তো জলটাকে একটু গরম করে নেব। জলটা থেকে যতক্ষণ পর্যন্ত ভাপ না উঠবে ততটা টাইম আমি গরম করতে থাকবো। তো দেখুন, এখানে জলটাতে অল্প অল্প ভাপ উঠেছে। তো তারপরে অনেকটাই ভাপ উঠে গেছে। এরপরে আমি জলটাকে নামিয়ে নিয়েছি। তো তারপরে এখানে দেখুন চালের গুঁড়ো নিয়েছি তিনশো গ্রাম, দেড়শো গ্রাম ময়দা নিয়েছি, একটু নারকেল কোড়ানো নিয়েছি আর খেজুরের গুড় নিয়েছি, লবণ নিয়েছি কিছুটা। এরপর গামলাতে চালের গুঁড়ো ঢেলে নিয়েছি আর ময়দাটা ঢেলে দিয়েছি। তো এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এরপর কোরানো নারকেলটা দিয়ে দিয়েছি, দিয়ে এখানে গুড়টাকে ঢেলে দিলাম। দিয়ে এবার এটাকে আমি হাত দিয়ে ভালো করে মিক্সড করে নেব। তো এটা আমি হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এরপর দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে আরো একটু মিক্সড করে নিয়ে আমি জল ঢেলে দিচ্ছি। দেখুন, এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে ব্যাটার তৈরি করে নেব। এখানে জলটা অল্প অল্প দেবেন, না হলে হালকা হয়ে যেতে পারে ব্যাটার। যার জন্য আমি এখানে অল্প অল্প করে জল দিচ্ছি আর ব্যাটারটা সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো চাইলে আপনারা এখানে চামচ দিয়েও মাখতে পারেন। এবার ব্যাটারটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে গ্যাসের ফ্লেম অন করে কড়াই দিয়ে কড়াইটি গরম করে এখানে তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল ব্যবহার করেছি, দেড়শো গ্রাম তেল দিয়েছি। তো তেলটা আমি ভালো করে গরম করে নেব, না হলে পিঠেটা নিচেতে লেগে যাবে। তো এরপর আমি একটি চামচের সাহায্যে ব্যাটার দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। তো দেখুন, এখানে ব্যাটার ঢালা হয়ে গেছে। তো পিঠে এখানে ফুলে উঠবে আস্তে আস্তে। দেখুন অল্প অল্প ফুলে উঠেছে, অনেকটাই ফুলেছে। যেহেতু এটা ফার্স্ট পিঠে তো ওই জন্য একটু কম ফুলেছে। তো তারপরে আবার দেব, সুন্দর ফুলবে। তো দেখুন এখানে তুলে নিলাম পিঠেটা। তো তারপরে আবার আমি ব্যাটার দিয়ে দিলাম। যে দেখুন কত সুন্দর ফুলকো হয়েছে। তো সব পিঠেগুলো আমি এইভাবে বানিয়ে নেব।
তো দেখুন আমি পিঠেটা একটু আবার ছেঁকে নিয়েছি ভালো করে, তুলে নিয়েছি। তারপরে আবার ব্যাটার দিয়ে দিলাম। দিয়ে কত সুন্দর দেখুন এখানে ফুলে উঠেছে পিঠেগুলো। তো এইভাবে আমি সব পিঠেগুলোকে সুন্দর করে ছেঁকে নিয়েছি। তো আমার এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এই New Kitchen চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকন অন করে অল নোটিফিকেশান করে রাখবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন আমি এখানে পিঠে একটা ভেঙে দেখাবো কত সুন্দর পিঠে হয়েছে। তো বাড়িতে আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.